সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে এক লজ্জাকর উদাহরণ সৃষ্টি করেন বিএনপির নেতা ফজলুর রহমান এবং রুমিনফারহানা। রাজনৈতিক শিষ্টাচার ভুলে গিয়ে বিএনপির নেতা ফজলুর রহমান এনসিপির শীর্ষ নেতৃত্বকে বেজন্মা এবং জামায়াত শিবির বলে গালি দেন, আর রুমিনফারহানা হাসানাত আব্দুল্লাহকে ডাকাত বলে খেতাব দিয়ে থাকেন। এছাড়াও এ দুজনই আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ এবং আওয়ামী লীগ আমলে তাদের ভালো থাকার কথা বারবার উল্লেখ করে আসছেন। ফলে তাদের কথায় শুধু সাধারণ জনগণই বিরক্ত নয়, বরং বিএনপির শীর্ষ নেতারাও বিব্রত। বিএনপির বেশ কয়েকটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, কিছু সিনিয়র নেতারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এ দুই নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগও জানাচ্ছেন। ফলে খুব শীঘ্রই বেশ কঠোর একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে বিএনপির এই দুই সিনিয়র নেতৃত্বের বিরুদ্ধে। যদিও ফজলুর রহমানকে ইতোমধ্যেই দল থেকে শোকজ করা হয়েছে, তবে রুমিন ফারহানাকে শোকজ না দিয়েই বহিষ্কার করা হতে পারে বলে জানা গিয়েছে। নিজেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র কাণ্ডারি হিসেবে দাবি করা ফজলুর রহমান সম্পর্কে জানা গিয়েছে, তিনি আসলে মুক্তিযোদ্ধা নন, বরং মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবুর রহমানের পেটুয়া বাহিনীর অংশ ছিলেন। তার হাতে অনেক মহান মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে বলে জানা গিয়েছে। তাছাড়া দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করা ফজলুর রহমান আওয়ামী লীগ থেকে নমিনেশন না পেয়ে বিএনপিতে যোগ দেন। আর রুমিনফারহানা ৫ই অগস্টের আগে আওয়ামী লীগ আমলে ভালো ছিলেন বলে বারবার উল্লেখ করে আসছেন। তবে দলে রুমিনকে নিয়ে বিদ্রোহ চলছে অন্য জায়গায়। ২০১৮ সালে বিএনপির যে কজন নির্বাচিত সংসদ সদস্যকে বিএনপি পদত্যাগ করতে দাবি জানায়, তার মধ্যে শুধু রুমিন ফারহানাই দলের নির্দেশনা অমান্য করে এমপি পদে থেকে যান। পাশাপাশি গুলশানে একটি প্লটও তিনি দাবি করেন শেখ হাসিনার কাছে, যার চিঠি ভাইরাল হয়েছিল তৎকালীন সময়ে। তাছাড়া গোপন সূত্র দিয়ে এটাও জানা গিয়েছে, বিএনপিতে থাকলেও আগামী নির্বাচনে এই দুই নেতা মনোনয়ন নাও পেতে পারেন। ফলে নীরবে দলের ইমেজকে খারাপ করার চেষ্টা করে চলছেন এই দুই নেতা। আর এসব বিষয়ই বিএনপির সিনিয়র নেতাদের দৃষ্টিগোচর হয়েছে, যা তারা তারেক রহমানের নজরে আনেন। ফলে তারেকরহমান দলের স্বার্থে এবং নেতাকর্মীদের চাপে বহিষ্কার করবেন এই দুই নেতাকে, যা জানা যায়।